তাদের টাইম সেন্স নিয়ে একটা কথা বিষয় ছিল। এখানে নামাজ চলে, এটাই মসজিদ। একটা পঁয়তাল্লিশে জামাত শুরু হয়েছে, তারা এই মুহূর্তে কি কিভাবে এখানে নিয়ে আসে মিছিলটা?
দর্শক, স্বাগত জানাচ্ছি আমি সজল মিয়া ফেস দ্যা পিপল থেকে। এই মুহূর্তে লক্ষ্য করছেন ডাকসু নির্বাচনের প্রচারণা নিয়ে এবার কিন্তু ভিন্ন ধরনের কিন্তু আমরা একটি প্রচারণা লক্ষ্য করছি, যে প্রচারণায় কিন্তু মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে তারা ডাকসু নির্বাচনের ভোট চাচ্ছেন এবং তারা যে প্রতিরোধ পর্ষদের যে প্যানেল, সেই প্যানেলে তারা যে নির্বাচিত করছে সেটি কিন্তু তারা মিছিলে এবং স্লোগানে স্লোগানে তারা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে
দেখতে পাচ্ছেন হাতে হাত ধরে প্রতিরোধ পর্ষদের নারী এবং পুরুষ সদস্যরা।
দর্শক, যেমনটি বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে ঘিরে নয় তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু ইতিমধ্যে যে বাম সংগঠন রয়েছেন, বেশ কয়েকটি বাম সংগঠনের নেতাকর্মীরা যে প্রতিরোধ পর্ষদের প্যানেলে নির্বাচিত নির্বাচন করতে যাচ্ছে, সেই নির্বাচনের প্রচারণায় কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে তারা ডাকসু নির্বাচনের প্রচার তারা ডাকসু নির্বাচনে কিন্তু ভাই কি বলবেন একটু, মানে কি
না না কিছু বলবো না ভাই, এটা তাদের টাইম সেন্স নিয়ে একটা কথা বিষয় ছিল। এখানে নামাজ চলে, এটাই মসজিদ। একটা পঁয়তাল্লিশে জামাত শুরু হয়েছে, তারা এই মুহূর্তে কি কিভাবে এখানে নিয়ে আসে মিছিলটা? তারা কি টাইম সেন্স জানে না? ধন্যবাদ।
ভাই আপনার নাম এবং কোন ডিপার্টমেন্টে আছেন যদি বলতেন। দর্শক, একজন কথা বলছিলেন যে এখানে নামাজ চলছিল এবং একটি মসজিদের যে নামাজ চলছিল সেই নামাজ এবং সময়টিকে কেন্দ্র করে তারা যে মিছিল মিছিল নিয়ে এসেছে সেই মিছিলটি দ্রুত চলে যাওয়ার জন্য কিন্তু তাদেরকে বলেছেন এবং সেজন্য তারা মিছিলের স্লোগান দিলেও তারা মাইক বন্ধ রেখেছে, সেটি কিন্তু জান জানাচ্ছিলেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে নয় তারিখের ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই যে ডাকসু নির্বাচনকে ঘিরে যে ইতিমধ্যে প্রতিরোধ পর্ষদ নিয়ে প্যানেলের ডাকসু নির্বাচনের প্রার্থীরা কিন্তু ইতিমধ্যে একটি মিছিল বের করেছেন, যে মিছিলে কিন্তু স্লোগানে স্লোগানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই তারা বেশ কয়েকটি পিছনে কিন্তু গানের মাধ্যমে তারা আবার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন।
করতে হবে রে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, লড়াই এ লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এই লড়াই খান সেনাদের ভেঙেছে পাঁজর, এই লড়াই ইতিহাসে কাটছে আচর, এই লড়াই খান সেনাদের ভেঙেছে পাঁজর, এই লড়াই ইতিহাসে কাটছে আচর, এই লড়াই তোমার আমার ভবিষ্যতের শরীক হবে, এই লড়াই তোমার আমার ভবিষ্যতের শরীক হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই মহাকালের খুলবে দুয়ার, এ লড়াই সূর্য ওঠার আনবে জোয়ার, এ লড়াই মহাকালের খুলবে দুয়ার, এ লড়াই সূর্য ওঠার আনবে জোয়ার, এ লড়াই ভয় করে না মালিক সেনা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা, এ লড়াই ভয় করে না মালিক সেনা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা, এ লড়াই পিছিয়ে থাকা মানুষকে আজ করতে হবে, এ লড়াই পিছিয়ে থাকা
দর্শক, গানের তালে তালে কিন্তু সেই মিছিলের আমরা লক্ষ্য করেছি প্রথমে, কিন্তু এখন আমরা গান গানের তালে এবং গিটারের সাউন্ডে কিন্তু নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন প্রতিরোধ পর্ষদের যারা প্যানেলের।
করতে হবে রে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ
দর্শক, ইতিমধ্যে কিন্তু প্রতিরোধ পর্ষদের যে প্যানেল, সেই প্যানেলের প্রার্থীরা কিন্তু আমরা লক্ষ্য করছি তারা হাতের তালি এবং পেছনে তাদের প্যানেলের বেশ কয়েকজন প্রার্থী কিন্তু গানে গানে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং আগামী নয় তারিখে যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনে তাদের প্রার্থীদের এবং তাদের ব্যালট নাম্বার কিন্তু তারা প্রকাশ করছেন এবং তারা নির্বাচনে বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা যে মিছিলটি শুরু করেছিলেন, সেই মিছিলের পরবর্তীতে কিন্তু এখন সেই মিছিলে কিন্তু আমরা লক্ষ্য করছি যে তারা গান বাজাচ্ছেন এবং গানের মাধ্যমে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন।
প্রার্থীরা রয়েছে তাদেরকে ভোট দিতে আহ্বান জানাচ্ছেন।
দর্শক, ইতিমধ্যে লক্ষ্য করছেন তাদের প্রতিরোধ পর্ষদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের যে প্যানেল, সেই প্যানেলে নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই তারা হাঁটি হাঁটি পা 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 করে কিন্তু ব্যানার ফেস্টুন হাতে নিয়ে এবং তাদের যে
এই প্রতিরোধ পরিষদের প্যানেলের যে আছে সেই প্রার্থী কিন্তু
তাদের যে ডাকসু নির্বাচনের প্রার্থীদের প্রার্থীতার যে ফেস্টুন, সেই ফেস্টুন নিয়ে তারা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে তারা কিন্তু সেই ভোটের নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন।
ডাকসুতে ভোটের আমেজ অনেকাংশে বাড়িয়ে দিবে।
সেই নির্বাচনী প্রচারণায় কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন।
কৌশল অবলম্বন করছেন এবং তাদের যে প্রতিরোধ পর্ষদের যে প্যানেল রয়েছে সেই প্যানেলের প্রার্থীদেরকে ভোট দিতে ভোটার।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পেছনে কিন্তু অনেকেই গান গেয়ে সেই নির্বাচনী প্রচারণার অংশগ্রহণ করেছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, ইতিমধ্যেই লক্ষ্য করছেন কেউ গিটার কেউ বাজাচ্ছেন, কেউ গিটার বাজাচ্ছেন, কেউ বা গান, সেই গানের মাধ্যমে নির্বাচনী প্রচারণা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
পেটের ক্ষুধার অন্ন, সে বুকে শস্য তলায় আগুন লাগিয়ে দাও।